ট্যাবের টাকা কেলেঙ্কারি সামনে আসাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, পুলিশ প্রশাসন এই জালিয়াতি ঘটনার অপরাধীদের চিহ্নিত করে ব্যবস্থা নিচ্ছে। যারা ট্যাবের টাকা পায়নি তাদের সকলকে টাকা দিয়ে দেওয়া হবে বলেই জানিয়েছেন তিনি। দুর্নীতি মোকাবিলায় বিরোধীরা অবশ্য রাজ্য সরকারের ব্যর্থতা নিয়েই সরব। শুক্রবার বিমানবন্দরে মুখ্যমন্ত্রী বলেন, ট্যাব নিয়ে বিশেষ তদন্তকারী দল গঠন হয়েছে, সেটা প্রশাসনের কাজ, প্রশাসনকে করতে দিন, সেটা মিডিয়া ট্রায়ালের ব্যাপার নয়। মহারাষ্ট্র, রাজস্থানের অনেক প্রকল্পেও জালিয়াতি হয়েছে বলে তিনি জানিয়েছেন। তার বক্তব্য, সব রাজ্যের থেকে ওরা হাইজ্যাক করেছে, এই গ্রুপটাকে আমরাই ধরতে পেরেছি। আমাদের প্রশাসন অত্যন্ত শক্তিশালী, রাফ অ্যান্ড টাফ। তারা ইতিমধ্যেই ছজনকে গ্রেফতার করেছে, বাদবাকি যা যা করার করবে। সাথে আরও সংযোজন করেন, ট্যাবের টাকা যারা পায়নি সবাইকে টাকা দিয়ে দেবো আমরা। ট্যাব সহ বিভিন্ন দুর্নীতিকে একই সুতোয় গেঁথেছে বিরোধীরা। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দাবি, বড় বড় ট্যাব খেয়ে নিচ্ছে, কত বড় পেট এদের। ট্যাব কেলেঙ্কারিতে তৃণমূল এবং তাদের পরামর্শদাতা সংস্থা যুক্ত। রাজ্যের মুখ্যমন্ত্রী চোর, তার পরিবারও চোর, তার নিচের তলা যারা রয়েছেন তারাও ঝেড়ে দিচ্ছেন টাকা। বলছেন উনি এত ছাড়ছেন, তাই আমরা ছাড়লে ক্ষতি কি? ঘোষেরও অভিযোগ, পড়ুয়াদের ট্যাব দেওয়ার নাম করে সাধারণ মানুষের করের কোটি কোটি টাকা লুটেরাদের পকেটে চলে গিয়েছে। একইভাবে সরব সিপিএম ও কংগ্রেসও। মোহাম্মদ সেলিম জানান, মাথাযুক্ত না থাকলে এই ধরনের কাজ কখনোই হতে পারে না। এটা শুধু হ্যাকিংয়ের ব্যাপার নয়, এই সরকারের কোনো নিয়ন্ত্রণই নেই দুর্নীতির ওপরে। বিভিন্ন প্রকল্পের টাকাই চুরি করে পাচার করা হচ্ছে। পশ্চিম বর্ধমানের রানীগঞ্জে একটি কর্মসূচিতে ছিলেন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায়। তার বক্তব্য, স্কুলের ট্যাব পর্যন্ত বিক্রি করে দিচ্ছে। রাজ্যে পঁচিশ হাজার টাকার সিসি ক্যামেরা কেনা হচ্ছে তিন লক্ষ বাহান্ন হাজার টাকায়। কয়লা, লোহা, বালি চুরিও চলছে। অধীর চৌধুরীর দাবি, যেভাবে শিক্ষা, স্বাস্থ্য, রেশন দুর্নীতি হয়েছে, সেভাবেই সংগঠিতভাবে এই ট্যাব দুর্নীতি হয়েছে। সরকারের ভেতরের লোকজন ছাড়া, শাসক দলের মদত ছাড়া এই দুর্নীতি সম্ভব নয়। এগুলো তো জানা যাচ্ছে, আমাদের জানার বাইরে, দেখার বাইরে আরও অনেক দুর্নীতি প্রতিদিন ঘটে চলেছে বাংলায়।